শহীদুল আলম একজন খুনি, সে বাংলাদেশি মানুষের 36,000 বাঙালির হাতে রক্তে রঞ্জিত।
পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ লিগ্যাল এইড জাতীয় কমিটির উদ্যোগে চট্টগ্রাম প্রেস ক্লাব সুলতান আহমেদ হলে লংগদু পাকুয়াখালীর ৩৫ কাঠুরে হত্যা সহ পার্বত্য চট্টগ্রামের সকল জেনোসাইডের বিচারের দাবিতে এক গোল টেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছে।
বক্তব্য শেষে আমাদের এই শহীদ
৮ই সেপ্টেম্বর সকালে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক লিগ্যাল এইড জাতীয় কমিটির চেয়ারম্যান বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট পারভেজ তালুকদারের সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে প্রবন্ধক উপস্থাপন করেন পার্বত্য চট্টগ্রাম কমিটি পরিষদ পিসিএনপির চেয়ারম্যান ও জাতীয় দৈনিক জাগো জনতার প্রকাশক কাজী মুজিবুর রহমান মুজিব। গোলটেবিল বৈঠকে আলোচনা করেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের সাবেক chairman professor doctor Mohammad Yunus, Chattogram press ক্লাবের সদস্য সচিব জাহাদুল করিম কোচি, ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম মহানগরের সভাপতি ও কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক জান্নাতুল ইসলাম, বাংলাদেশ খেলাফত মজলিস চট্টগ্রাম মহানগরের সভাপতি মোহাম্মদ এমদাদুল্লাহ সোহাইল, বিশিষ্ট নিরাপত্তা বিশ্লেষক মেজর অব এমদাদুল ইসলাম, বিশিষ্ট সাংবাদিক কামাল পারভেজ, নগর জামাত নেতা মোহাম্মদ মনসুরুল হাসান জিয়া, ইসলামী ছাত্র আন্দোলন চট্টগ্রাম মহানগরের সহসভাপতি মোহাম্মদ আব্দুল কাদের, ইসলামী ছাত্র আন্দোলন চট্টগ্রাম মহানগরের প্রচার সম্পাদক মোহাম্মদ আরিফুল ইসলাম, বৈষম্য বিরোধী ছাত্র নেতা নিজাম তালুকদার, যুবনেতা আশরাফুল ইসলাম সহ আরো অনেকে উপস্থিত ছিলেন। এই সময় বক্তারা পাকুয়াখালী ট্র্যাজেডি ৩৫ কাঠুরিয়া হত্যার বিচার সহ পার্বত্য চট্টগ্রামে ৩৫,০০০ নিরহ বাঙালি হত্যার বিচার, হত্যার শিকার হওয়া পরিবারগুলোর পুনর্বাসন ক্ষতিপূরণ দাবি জানান।
36,000 বাঙালি সেখানে শহীদ হয়েছে, 1,000-এর উপরে সেনা সদস্য শহীদ হয়েছে। আর এটা এখনো চলছে, এখনো কিন্তু পাহাড়ের আনাচে কানাচে পচা লাশের গন্ধ, বাতাসে বারুদের গন্ধ, প্রতিনিয়ত হত্যা, গুম, খুন, চাঁদাবাজি, মাস্তানি, দর্শন।
সদস্য, আপনাদের ভোটে আমি নির্বাচিত হয়েছি। আমার একটু আবদার রাখেন, আপনারা একটু দেখেন, আপনারা চলে যায় না। আমি এখানে বাঙালি জাতীয়তাবাদের কথা বলছি, অন্য কিছু নয়।
দেশ রক্ষা করার জন্য যখন আপনারা নিজের জীবন উৎসর্গ করার জন্য, দেশের ভূমি রক্ষা করার জন্য পার্বত্য জেলায় যে বসবাস করতে শুরু করেছেন, আপনাদের উচিত হবে এই পার্বত্য জেলা রক্ষা করার জন্য যা যা করার তা তা করেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের সাথে আছি।
মানবতাকে হত্যা করেছে। সেখানে বলা হয় নাই হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান কিন্তু নাই। যার জন্য ইসলামের বিউটি কিন্তু সেখানেই, সৌন্দর্য সেখানেই ইসলামের। ইসলাম সব মানুষের কথা বলেছে। এবং বার্নার্ড শো, আজকে আমি সকালবেলা, আজকে যেহেতু উনি দাওয়াত করেছেন, আমি দেখি অন্যান্যরা কারা, বার্নার্ড শো সেখানে বলেছেন।
সেটেলার যদি বাঙালিদেরকে সেখানে যদি জিয়াউর রহমান সাহেব পুনর্বাসিত না করতেন, পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের অভ্যন্তরে থাকতো, এটা বিচ্ছিন্ন একটা রাষ্ট্র।
এই জিনিসগুলো আমাদের মাথার মধ্যে ঢুকাতে হবে, আমাদেরকে স্টাডি করতে হবে।
Parvez Talukdar, advocate, Bangladesh supreme court. আপনারা যারা আজকের এই অনুষ্ঠানে আমাদেরকে আন্তরিকতার সহিত সময় দিয়েছেন এবং বক্তব্য দিয়েছেন এবং আপনাদের মেধা, শ্রম এবং ঘাম দিয়ে আমাদের এই আজকের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছেন, সকলের প্রতি আমাদের আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। পার্বত্য চট্টগ্রাম লিগ্যাল এইড কমিটি আপনাদের প্রতি কৃতজ্ঞ। আপনারা পার্বত্য চট্টগ্রামের সকল হত্যাকাণ্ডের বিচার, ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন এবং যারা শহীদ হয়েছে তাদেরকে শহীদের মর্যাদা দান এবং পার্বত্য চট্টগ্রামের শহীদ মিনার স্থাপন সহ তাদেরকে জাতীয় পর্যায়ে পার্বত্য চট্টগ্রামের এই মানুষগুলো যারা বাংলাদেশের এক দশমাংশ অঞ্চলকে রক্ষার জন্য জীবন দিয়েছে, যারা মানব ডাল হিসেবে এই পার্বত্য চট্টগ্রামে জীবন দিয়ে পার্বত্য চট্টগ্রামের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করেছে, আপনারা তাদেরকে স্মরণ করবেন, তাদের অবদানকে স্বীকৃতি দিবেন এবং জাতীয় পর্যায়ে এবং জনগণের কাছে, বাংলাদেশ সরকারের কাছে আমরা একটি আহ্বানে জানাতে চাই, এই বাঙালি জনগণ যদি নিহত না হতো, তারা যদি জীবন না দিত, এই পার্বত্য চট্টগ্রাম এই বাংলাদেশের অংশ থাকতো কিনা সেটা সন্দেহ আছে।
মতো সেই তৌফিক তুমি দান করো আল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Desk report, 24 Chattogram.